ওরে ভাই রে ভাই, এই ধোঁয়া এইভাবে টেনে নিচ্ছে, এটা কি মেশিন ভাই?
ভাই এটা তো আজব এয়ার কুলার, একশো টাকা এসির মতো ঠান্ডা বাতাস ভাই, একশো টাকা এসির মতো ঠান্ডা বাতাস ভাই, এটাই সম্ভব।
আজব এয়ার কুলার, একশো টাকায়, এইটা কিভাবে সম্ভব ভাই?
যেটা হচ্ছে গিয়া না মাত্র নব্বই ওয়াট, নব্বই ওয়াট চাকা লাগানো আছে, দেখছেন ঘুরতেছে
মাত্র নব্বই ওয়াট। এইটা তো দেখতেছি একেবারে রোবটের মতো ঘুরতেছে ভাই।
রোবট ভাই, বিশাল রোবট। এবং কি হানিকম প্যাড দেওয়া আছে, দেখছেন কিভাবে গরম বাষ্প টানে। এই দেখেন
এইভাবে গরম বাষ্প টেনে নিবে,
জি, এখানে আমি দিয়েছি কিন্তু নর্মাল পানি হয়ে গেছে ঠান্ডা, হাত দিয়ে দেখেন বাবারে বাবা, দেখছেন
দেখি তো। ও রে, একেবারে মনে হচ্ছে ডিপ ফ্রিজের মতো ঠান্ডা হয়ে গেছে ভাই।
ডিপ ফ্রিজের মতো ঠান্ডা হয়ে গেছে। এখানে এই যে দেখেন, এখানে মাত্র দশ লিটার পানি দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এই যে এখানে মোটর দেওয়া আছে, এখানে আপনার কুল অপশন চালু করে দিবেন, দিলে এইখান দিয়ে পানিটা উঠবে।
হুম হুম
এই দেখেন হানিকম প্যাড ভিজতেছে, দেখছেন এই ভিজবে।
ভিজতেছে, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পানিটা রিসাইকেল হচ্ছে।
আচ্ছা,
আপনার ঘরে যে গরম বাষ্পটা থাকবে সেটাকে পিছন দিয়ে টেনে নিয়ে সামনে দিয়ে ঠান্ডা বাতাস আপনাকে থ্রো করবে।
হ্যাঁ, হুম, এইভাবে এত শক্তিশালী এটা ভাই, এইভাবে টেনে নিবে।
জি, এত শক্তিশালী এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স টাকা ছাড়া, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আজকে এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার থাকবে, নামমাত্র দামে থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, দুইটা নোভা,
কালার আছে দুইটা। জি, এটা হচ্ছে নোভা। নোভা হচ্ছে ঘরের শোভা, ট্রাস্টেড কোম্পানি।
আচ্ছা, হুম,
চাকা লাগানো আছে, এক ঘর থেকে আরেক ঘরে নিতে অনেক সুবিধা।
রাইট।
এই দেখেন আমি নিয়ে যাচ্ছি, দেখছেন কালার কিন্তু দুইটা, খুবই চমৎকার।
এই যে দেখেন কত চমৎকার ভাবে এটা আপনারা কিন্তু এক রুম থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
জি, আবার হয় কি অনেক সময় আপনার মানুষ বলে ভাই এগুলা ওই কেমন পাওয়ার হবে, ঠিক আছে আপনার এটা কোয়ালিটি কেমন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, ওয়াও,
এই দেখেন কোয়ালিটি কেমন, দেখছেন কোয়ালিটি, সেই কোয়ালিটি। এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন একের কোয়ালিটি
আচ্ছা, ও হো রে, এইভাবে ফেলে দিলেন ভাই, কিচ্ছু হইলো না।
ভাই, ভাঙার জিনিস না তো এটা। এটা হচ্ছে নোভা, হচ্ছে ঘরের শোভা।
নোভা,
ছত্রিশ বছর আগে ট্রাস্টেড কোম্পানি এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা আপনাকে সম্পূর্ণ ঠান্ডা একটা বাতাস, আপনার শরীরে শীতল একটা বাতাস দিবে।
হ্যাঁ, হুম
অনেকে মনে করে যে হচ্ছে আপনার এসির মতো ঘর ঠান্ডা করে। ভাই এসির কাজ ঘর ঠান্ডা করা, এসির কাজ এমন না যে কারেন্ট চলে গেলে এসি চলে, কিন্তু এটা কারেন্ট থাকলেও চলে, কারেন্ট চলে গেলেও চলে।
হুম, আচ্ছা,
হাই স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে সাত ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
কতক্ষণ চলতে পারে ভাইয়া? আচ্ছা, লো স্পিডে এটা সাত ঘন্টা পর্যন্ত।
সাত ঘন্টা ব্যাকআপ দিবে ভাই।
কত বড় ব্যাটারি ভাইয়া?
বারো ভোল্টের ব্যাটারি, এই যেখানে বারো ভোল্টের battery, four point five ampere battery, দেখছেন জি এম এমএচ এর ব্যাটারি।
বারো ভোল্ট। wow, বারো ভোল্টের ব্যাটারি কিন্তু আছে, ফোর পয়েন্ট ফাইভ এমএচ এর।
এখন আসেন এই যে যারা দোকানে আসবেন, একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market দ্বিতীয় তলায় Best bazar.
হ্যাঁ, হুম, Best bazar।
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার, গেঞ্জিতে দেওয়া তিনটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই। এবং আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিই, Sara Bangladesh delivery charge free, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ cash on delivery. আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাইয়া? পাঁচ বছরের।
জি, ফাংশনগুলো বুঝাই দিয়ে এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ, অফ, হ্যাঁ,
এই যে এটা ধরেন এখন অফ, আমি এখানে চালু করব, এখানে পাওয়ার দিব, পাঁচ থেকে রানিং হয়েছে, এই যে আপনি এখন বাড়াবেন নয় পর্যন্ত হাই স্পিড।
ওকে, হুম, আচ্ছা, নয় পর্যন্ত কোল্ড।
এখন আসেন কুল, এটা দিলে নিচের এই যে এখান থেকে পানিটা টানবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এইখান থেকে পানি টেনে ঝর্ণার মতো পড়বে।
এই যে জি, এই যে এখান দিয়ে পড়বে, ঝর্ণার মতো পড়তে থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে কি আপনার কুলের কাজ। এখন আসেন টাইম সেট করতে পারবেন। আপনি চাইলে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ঘন্টা পর্যন্ত টাইম সেট করে রাখতে পারবেন, বা দুই ঘন্টা এক ঘন্টা রাখতে পারবেন, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
নয় ঘন্টা পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, রিমোট আছে নাকি আবার ভাই?
রিমোটও আছে ভাই, দেখেন রিমোট কন্ট্রোল, জি কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রিমোটও আছে, রিমোট দিয়েও আমি এটা কন্ট্রোল করতে পারবো। চমৎকার ভাই।
এক ঘর থেকে আরেক ঘরে নিতে খুবই ইজি। ঠিক আছে, দাম থাকবে আজকে ধামাকা অফার ভাই, মাত্র বারো হাজার তিনশো পঞ্চাশ, বারো হাজার তিনশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, কত থাকবে ভাই? মাত্র মাত্র বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা,
এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স টাকা ছাড়া।
অ্যাডভান্স টাকা ছাড়া
জি, এই যে তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে নিতে পারবেন।
ঘরে বসে নিতে পারবো।
জি, দুইটাই আছে, একই দাম থাকবে মাত্র বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
নীলটা আর কালোটা একই দাম থাকবে, মাত্র বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
জি,
পাঁচ বছরের কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন,
এসিডিসি, যেটা বিদ্যুৎ থাকলেও চলবে, না থাকলেও কিন্তু এটা আপনাকে শীতল ঠান্ডা বাতাস আপনাকে আপনাকে কিন্তু দিয়ে দিবে।
ঠান্ডা বাতাস দিবে,
যারা নিতে চাচ্ছেন দর্শক, আপনারা দ্রুত এই নাম্বারগুলো স্ক্রিনশট দেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু ঘরে বসে সারা বাংলাদেশ থেকেই আপনারা ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
নিতে পারবেন।
তো দাম বাড়ার আগেই কিন্তু আপনারা এই অফারটা লুফে নেন দর্শক। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।